বিরাট কোহলির জার্সি নম্বর আঠারো, আইপিএলের এবার আঠারোতম মৌসুম। এই দুই আঠারোকে মিলিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সমর্থকদের মধ্যে তৈরি হয়েছে উন্মাদনা। তবে কি আঠারো বছরের অপেক্ষা ফুরাচ্ছে? কিন্তু যাদের বিপক্ষে ফাইনাল খেলবে আরসিবি, সেই পাঞ্জাব কিংসেরও যে অপেক্ষা ওই আঠারো বছরেরই। শেষ পর্যন্ত কাদের অপেক্ষা ফুরাবে আর কাদের অপেক্ষা হবে দীর্ঘতর, সেই মীমাংসা হতে যাচ্ছে আজ। প্রীতি জিন্তা আইপিএলের দল পাঞ্জাব কিংস কেনার পর তার দল ফাইনালে উঠেছিল মাত্র একবার, তবে শিরোপা ছোঁয়া হয়নি এখনও। এগারো বছর পর আবার সেই ফাইনাল। এবার কি প্রীতি জিন্তার কপালে জুটবে আইপিএলের শিরোপা? এবার যে তিনি সৌভাগ্যের অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে পেয়েছেন, যিনি কিনা দিল্লি কলকাতার পর পাঞ্জাবকে ফাইনালে নিয়ে এসেছেন। এর আগে তিনবার ফাইনালে উঠেও মুখ কালো করে মাঠ ছাড়তে হয়েছে কোহলিকে। দু হাজার নয় সালে হায়দ্রাবাদের ডেকান চার্জার্সের কাছে, দু হাজার এগারো সালে ধোনির চেন্নাইয়ের কাছে, আর সর্বশেষ দু হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হারতে হয়েছিল বেঙ্গালুরুকে। আর পাঞ্জাবের হৃদয় ভেঙেছিল দু হাজার চোদ্দ সালে কলকাতার কাছে। তবে এবার ধারে ভারে দুই দলই কাছাকাছি, তবুও রেকর্ড বলছে কোথাও গিয়ে কিছুটা এগিয়ে বেঙ্গালুরু। মুখোমুখি লড়াইয়ে গত পাঁচ ম্যাচের চারটিতেই জিতেছে তারা। দিন চারেক আগেও প্রথম কোয়ালিফায়ারে একশো এক রানে গুটিয়ে গিয়েছিল পাঞ্জাব। বেঙ্গালুরুর মূল শক্তি নিঃসন্দেহে গ্রেট বিরাট কোহলি। আন্তর্জাতিক cricket এ তার অনেক অর্জন, জিতেছেন প্রায় সব ট্রফি। অথচ আইপিএলের ট্রফি এখনও স্পর্শ করা হয়নি কোহলির। কোহলির জন্যই এবার আইপিএল জিততে চায় আরসিবি।